জুলাই আন্দোলন চলাকালীন ছাত্রলীগ নেতাদের দ্বারা ধর্ষণের শিকার হয়ে অন্তঃসত্ত্বা হয়েছিলেন বলে দাবি করেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অদৃতা মাহি। বাইশ ফেব্রুয়ারি জুলাই গণ অভ্যুত্থানে নারীদের সম্মুখ ভূমিকা নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে সমন্বয়কদের পাশে না পাওয়া সহ বেশ কিছু অভিযোগ করেন তিনি। এরপরই এ নিয়ে মুখ খুলতে শুরু করেছেন সমন্বয়করা। বিষয়টি নিয়ে কি বলছেন তারা, বিস্তারিত জানাচ্ছেন লিমা সায়ন্তী।
দুইজন ছিল, দুজন মিলে পরে হচ্ছে আমাকে ধর্ষণ করে। যারা পারতো এটা একটা সলিউশন করতে পারতো, এখনো পর্যন্ত তারা ঘুরতেছে।
জুলাই আন্দোলন চলাকালে ছাত্রলীগ নেতাদের দ্বারা ধর্ষণের শিকার হয়েছেন বলে দাবি করেছেন অদ্রিতা মাহি নামের বেসরকারি এক বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। ধর্ষণের শিকার হয়ে তিনি অন্তঃসত্ত্বাও হয়েছেন। এ ঘটনা আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম, উমামা ফাতেমা, নুসরাত তাবাসসুম সহ অন্যদের বিষয়টি জানালেও কাউকে পাশে না পাওয়ার অভিযোগ করেছেন তিনি। বাইশ ফেব্রুয়ারি রাজধানীর শিল্পকলা একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানে নারীদের সম্মুখ ভূমিকা নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এমন দাবি করেন মেয়েটি। এদিকে মাহির এসব অভিযোগের প্রেক্ষিতে বিষয়টি নিয়ে মুখ খুলতে শুরু করেছে জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়করা। ধর্ষণের অভিযোগ তোলা ওই ছাত্রী আইনি সহায়তা নিয়ে গড়িমসি করেছেন বলে অভিযোগ তুলেছেন সমন্বয়করা। অভিযোগের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক কমিটির মুখপাত্র উমামা ফাতেমা গণমাধ্যমকে বলেন, তিনি বিষয়টি জানার পরপরই আসামিদের বিরুদ্ধে মাহিকে মামলা করতে বলা হয় এবং সর্বাত্মক সাহায্যের আশ্বাস দেয়া হয়। কিন্তু মেয়েটি সেসব দিকে না গিয়ে উমামা ফাতেমার সঙ্গে কাজ করতে চায় এবং মাহি তার কাছে কেন্দ্রীয় কমিটির একটা দায়িত্ব দাবি করেন বলেই জানান উমামা ফাতেমা।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে বিষয়টি নিয়ে সমন্বয়ক নুসরাত তাবাসসুম দীর্ঘ একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। মাহির বক্তব্যের ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আহনাফ তাহমিদ নামের একজন এই ভিডিও শেয়ার দিয়ে সমন্বয়কদের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলায় তার সেই পোস্টের স্ক্রিনশট শেয়ার করে সমন্বয়ক নুসরাত তাবাসসুম লিখেছেন, মাহি যেন তার সামনে এসে এমন অভিযোগ করেন। তাবাসসুম বলেন, তাকে সব রকম সাহায্য করতে চাওয়া হয়েছে, কিন্তু সে সমস্ত কিছু ছাপিয়ে অন্য কিছু চাচ্ছিল। তাবাসসুম আরও বলেন, মাহি যা চেয়েছে সেটা তার অনুমতি ব্যতীত আমি প্রকাশ করতে পারছি না, তবে তার স্টেটমেন্ট এবং আমাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগগুলোকে একসঙ্গে উপযুক্ত স্থানে পৌঁছে দেওয়া হবে। ধর্ষণের অভিযোগ তোলা ওই ছাত্রী আইনি সহায়তা নিয়ে গড়িমসি করেছেন বলে অভিযোগ তুলেছেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক সামিয়া মাসুদ মমো। তিনি এ ঘটনার শুরু থেকেই ওই নারী শিক্ষার্থীর সঙ্গে যোগাযোগ রেখে চলছিলেন বলে জানান। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার সঙ্গে কথোপকথনের স্ক্রিনশট ও একটি অডিও রেকর্ড পোস্ট করে বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন।
মম লিখেন, একদিন হঠাৎ মাহি তার কাছে এসে বলে ঢাবিতে অনেক আসন ফাঁকা আছে, তার জন্য যেন একটি সিটের ব্যবস্থা করা হয়। মম তখন মাহিকে বুঝিয়ে বলেছিলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাউকে ঢাবির সিট দেয়া পুরোপুরিভাবে অবৈধ এবং এটা করাও অসম্ভব। Lima Sayanti, desk report, A T N news.